তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবেন। স্বাস্থ্য কেন্দ্রে না হয় সেখানে সাব ডিভিশনাল হসপিটাল, সাব ডিভিশনাল hospital যদি না হয় সিটি মেডিকেলের মতো বড় বড় নামি দামি হসপিটালগুলো আছে, ওই হসপিটালে নিয়ে যাবেন, নার্সিং হোমে নিয়ে যাবেন না। নার্সিং হোমে ছুরি কাঁচি দিয়ে যেমন একটা বাচ্চাকে প্রসব করা হয়, যে তার আমরা দেখেছি আরামবাগ থানার অফিসার স্যার, আপনি একটু একটু মাঝের দিকে আসবেন করে নিয়ে আমাদেরকে এখানে সময়টা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আমরা সিভিক ভলেন্টিয়াররাও যেভাবে আমাদের করি না, মানি না, সম্মান দিই না, কিন্তু ভারতবর্ষের সংবিধানকে আমরা সম্মান দিই, ভারতবর্ষের আইন ব্যবস্থাকে আমরা সম্মান দিই। সেই অন্ধ বিচার, অন্ধ চোখে চোখে কালো কাপড় বেঁধে দিয়ে, চোখে কালো কাপড় বেঁধে দিয়ে প্রমাণ সাপেক্ষে বিচারক মন্ডলী বিচার করেন। আমাকে একটু লক্ষ্য রাখবেন। দেখুন, আমার কাছে একটি বাচ্চা আছে। সেই বাচ্চাটি স্কুলে না গিয়ে বাবা মায়ের চোখকে ফাঁকি দিয়ে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, স্কুলে যাচ্ছে না। বাবা মা জানে ছেলে আমার স্কুলে গেছে। সেই ছেলে যে বাড়ি থেকে মোবাইলটি নিয়ে গিয়ে, স্মার্টফোন নিয়ে গিয়ে সে যে মোবাইল ঘাঁটছে, টিকটক করছে, কোনো বাবা মায়ের কিন্তু সেই হুঁশটা নেই। বাড়ির সদস্য কিভাবে আকুতি মিনতি করছে সেই সিংহের কাছে যে তার আমরা দেখেছি ঢেকি ঢেকি ঘরকে গেলেও ধান মানে আমার কথা আছে, মা মাসিরা বলেন যে ঢেকি চরিত্রের সেল কিভাবে তুলে ধরেছে।
চরিত্রের সেল মানে ফ্রিও পাওয়া যেতে পারে, এমন কিছু প্রোডাক্ট ভুগছেন, দেখতে পাচ্ছি না। বন্ধন থেকে অনেক লোন নিয়েছেন, যা হচ্ছে সব বন্ধন ব্যাংকে দিতেই শেষ হয়ে যাচ্ছে, পেট খেতে পারছে না, পুষ্টির অভাব হচ্ছে। অতএব মানুষকে ঠিক করতে হবে, হিসাব করে চলতে হবে। রাজপুর বেতালেশ্বরী নাট্য সমাজ বোঝাতে চেয়েছি, এই ভূত কিন্তু অরিজিনাল ভূত নয়, এরা ভূত সেজে মানুষকে ভয় দেখায়। এই সমাজের কিছু মানুষ আছে ভয় দেখায়, ভয় ভীতি দেখিয়ে তাদের সর্বনাশের পথ করে দেয়। না পেলে সেদিন সতী প্রচণ্ড হয়ে পড়েছিল, যার জন্য সেই শিব সেই কাঁধে নিয়ে নৃত্য করেছিল, উদম নৃত্য করেছিল, যার জন্য বিভিন্ন জায়গায় সতীর টুকরো করেছিল। সেই স্বামী আমরা রাজপুর বেতালেশ্বরী নাট্য সমাজ সংযাত্রার মাধ্যমে দিয়ে আমরা তুলে ধরেছি। আপনাদের কথা বলতে পারেন, আপনারা যদি এই সংযাত্রায় কোন সঙ্গী ভালো হয়েছে আপনারা যদি বলেন, আপনার দুর্যোধনের যুদ্ধ, মহাভারতের যে ভীম দুর্যোধনের যুদ্ধ, সেই যুদ্ধ আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই যুদ্ধ আপনাদের সামনে তুলে ধরেছে রাজপুর বেতালেশ্বরী নাট্য সমাজ। এছাড়াও দেখবেন আমাদের লক্ষ্মী নারায়ণের ছবি আমরা তুলে ধরেছি। সঙ্গের গাড়িগুলো আস্তে আস্তে চারদিকে ঘোরাতে থাকুন। আমরা এবার শেষের পর্যায়ে এসে গেছি, কারণ আমাদের পরবর্তী অনুষ্ঠান চড়ক গাজন। যীশু খ্রিস্ট, আপনারা জানেন ভগবান যিশুকে কিভাবে দুর্বৃত্তরা, ভগবান যিশুকে কিভাবে দুর্বৃত্তরা ক্রুশবিদ্ধ করেছিল, কি যন্ত্রণায় কাতর হয়েছিল। আস্তে আস্তে সেই দৃশ্য আপনাদের আর কাছে তুলে ধরেছি। সেই যন্ত্রণার কথা, সেই যন্ত্রণা উপলব্ধি করছেন ভগবান যিশু, সেইটা আমরা সামনে তুলে ধরেছি। ভক্ত প্রহ্লাদের গাড়িটাকে ঘোরান, ভক্ত প্রহ্লাদের গাড়িটাকে ঘোরান। দর্শকদের আমরা অনুরোধ করবো, আমরা শেষের পথে চলে এসেছি। নির্বাচক মন্ডলীরা ওনারা ওনাদের মতো পছন্দের সবগুলোকে বেঁচেছেন, আমরা পরবর্তীকালে আমরা জানিয়ে দিতে পারবো। ভক্ত প্রহ্লাদের এখানে অনুষ্ঠানটা বেশিক্ষণ চালানো যায় না, কারণ চলে যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা। পরবর্তী অনুষ্ঠান চড়ক যাত্রা। দর্শকরা যেভাবে আমাদের সঙ্গে সাথ দিলেন, যেভাবে ধৈর্যের সঙ্গে এই সংযাত্রাটা উপভোগ করলেন, তার জন্য রাজপুর বারোয়ারির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আরামবাগ সহযোগিতা করেছেন, তার জন্য আমরা ধন্যবাদ জানাই। আরামবাগ থানায় যে ভলেন্টিয়ার্সরা আছেন তারাও সহযোগিতা করেছেন। আমি স্যারকে অনুরোধ করবো, স্যার একটু মাঝের দিকে আসবেন। আরামবাগ থানার অফিসার স্যার, আপনি একটু মাঝের দিকে আসবেন। আপনাদের সহযোগিতা না থাকলে এত বড় অনুষ্ঠানটা আমরা চালাতে পারতাম না। এই অনুষ্ঠানটা দেখে আপনার কেমন লাগছে? আপনি দু এক কথা বলুন।
খুবই সুন্দর লাগছে। রাজপুর বারোয়ারি কমিটিকে সত্যি ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটি যেন সংস্কৃতিকে ধরে টিকিয়ে রাখা, এটা অনেক জায়গায় দেখা যায় না। আস্তে আস্তে আমরা পুরাতন সংস্কৃতিগুলো হারিয়ে ফেলি। অনেক ধন্যবাদ। আর সত্যি খুবই আনন্দ দিচ্ছে। কয়েকটা কিছু কিছু জিনিস যেগুলো তুলে ধরা হয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ, বাল্য বিবাহ বা স্বামী বিবেকানন্দ অন্ধবিশ্বাস, এত সুন্দর বর্ণন করে জিনিসগুলো সত্যি আমাদের এটা সারা জীবন মনে থাকবে যে না, একটা এত সুন্দর অনুষ্ঠানকে এই রাজপুর বারোয়ারি সিভিক কমিটিকে তুলে ধরেছেন এবং প্রত্যেক বছর এই মানে সংযাত্রা শ্রীবৃদ্ধি ঘটুক এই কামনা করে আমি আমার বক্তব্য
ধন্যবাদ জানাবো স্যারকে। স্যার, আপনি অমূল্য সময় নষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে সময় দিয়েছেন, কারণ আমরা জানি এখন নির্বাচন বিধি লাগু হয়েছে, আপনাদেরকে সব সময় চারিদিকে নজর রাখতে হচ্ছে, সেটাকে ফের থেকে সময় বার করে নিয়ে আমাদেরকে এখানে সময়টা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনার সিভিক ভলেন্টিয়াররাও যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সত্যি অতুলনীয়, আমরা এই দিন কোনোদিন ভুলবো না। স্যার, আগামী বছরের জন্য আবার আমরা প্রতীক্ষায় থাকবো।
অবশ্যই।